আমার কথা নাই তার মনে, প্রেম করছো আয়নের সনে, শুয়ে আছো নিজ লইয়া।
বাহ বাহ বাহ
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। শীতের সকালে একটা মজার কন্টেন্ট নিয়ে আমাদের উস্তাদ আপনাদের মাঝে হাজির হয়েছে। উস্তাদ, কন্টেন্ট কি কন্টেন্ট আজ?
হ্যাঁ রাজীব, কন্টেন্ট আজকে মানে খুব আজব একটা কন্টেন্ট।
যেমন
এই দেখো চার মুরুতে ঝুড়ি পাতা আছে, এই যে আর এক ঝুড়িতে আছে বল, পিছনে আছে কিন্তু একেবারে এক শিল্পী একদল,
উস্তাদ তা তো দেখলামই।
বাহ বাহ বাহ, খালি
বুঝছে?
উস্তাদ
এই যে চোখ বাঁধে দেবো আর ঝুড়ি হাতে দেবো, চোখ বাঁধা অবস্থায় ঘুরবি আর এই যে ঝুড়িত বল ফেলাবি, কে
হ্যাঁ
বাহ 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 বাহ।
কয়টা বল ফেলাবে পরে এইভাবে, ঠিক আছে?
জি উস্তাদ।
এইটাই হবে চ্যালেঞ্জ, যে সবচেয়ে বেশি বল ফেলাবার পারবি সে হবে বিজয়ী।
আজগবি খেলা, আজগবি খেলা,
বোঝা গেল?
উস্তাদ
আজগবি খেলা
খেলা।
তাহলে মজার কন্টেন্ট আর দেরি না করে শুরু করে দেন।
শুরু করা মানে কি তোমরা কি সবাই বুঝছো?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ
হ্যাঁ,
বুঝছি, মেলা বুঝছি।
আমরাও আমরাও রাজি।
আচ্ছা, আমরা এবার মূল খেলায় চলে যাব,
বুঝছেন জানি তখন মন্দির ডাকবে,
যান ঘরে চলে যান তো।
আর আমরা খেলা শুরু করবো আজকে কিন্তু
বুঝছেন জানি মন্দির ডাকবেন।
কাক দিয়ে
আমি
না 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 একজন সিনিয়র দিয়ে।
ওই ছেলে সিনিয়র কিরা?
হ্যাঁ এই বুঝতে চাও তাহলে চলে আসো, চলে আসো,
সিনিয়র মিম।
না না না, সিনিয়র ওর হল ছোট বোন, ওর ছোট বোন, ও বড়,
চলে আসো। না না না, অনেক অনেকেই বলে যে কে মিমি তো বড়, বললাম হয় মিম বড়।
হ্যাঁ
সবাই বড়। আমি বড়ই, আমি
ও ছোট।
না মিম, মিম চলে যাও,
বড়ই, বাইতে দেন চোখ।
উস্তাদ মধ্যে নিয়ে এসে চোখটা বেঁধে দেন।
এনে আসো,
আমরা মানিয়ে নিলাম।
না জন্ম ওর মা দিছে, মানুষ কর কেডা?
এনে আসো, আগে পাটা পজিশনে রাখো। এই যে ঝুড়ি হাতে নাও।
শোনো, বোন বড় হতে পারে কিন্তু ইউটিউবে তো মিম আগে আইছে।
হ্যাঁ
হ্যাঁ
আমি বড়।
আপু আপনাকে আপনাকে জুনির মধ্যে কি বল ফেলাতে পারবেন?
দেখি ভাইয়া চেষ্টা করি,
তুমি বিপ্লবকে কোলে নিয়ে যেতে পারো, এখন তোমাকে কোলে করে নিয়ে আসতে
আমাক দিয়ে কোনো ভরসা নাই ভাই।
হ্যাঁ লাও, শুরু হয়েছে কি?
দেখি আগে তুমি কি রেডি আছো?
হুম,
পাও কিন্তু একটা ওই কোটের ভিতরে থাকবে, আর একটা দিয়ে ঘুরবে। হ্যাঁ
এনে কি কোট আছে?
হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
উস্তাদ দেখি কিরকম পারে।
বাহ, প্রথমে গোল।
হ্যাঁ দাও, হ্যালো। বাহ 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 বাহ,
কে রে, কোনে রে?
খেলো খেলো, কপাল ভালো রে।
সেই কপাল ভালো।
এই আল্লাহ, তালে তালে।
এই বাহ বাহ বাহ, গেছে রে।
ওস্তাদ না দেখেন দশটার মধ্যে কয়টা ফেলাইছে জুড়িতে।
এত নাই
আচ্ছা দাঁড়াও, চোখ খুলে দেই। এবার দেখো কয়টা ফেলাই যাও আর কয়টা বাইরে গেছে।
না সাইড দিয়ে ফেলাইছি।
দেখো কয়টা ফেলাইছে, চারটে।
না, এত ফেলাইছি।
তাহলে
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ওরে আল্লাহ, আমার মতো কেউ পারবি না, কেউ পারবি না।
যান এখন এখন আর একজন।
আচ্ছা
মানে সেই ফেলাইছি, দেখ শেষ জীবনে কিছু।
হ্যাঁ, থাও থাও ঝুড়ি থাও।
ওস্তাদ এবার খেলবে কে?
হ্যাঁ, এবার আসবে মনির।
মনির।
হ্যাঁ,
আমি
মানে এ তো দশটার মধ্যে চারটা ফেলাতে পারছে তাই না?
হ্যাঁ
দশটার মধ্যে চারটে দিছে।
এবার আমি দশটার মধ্যে বারোটা দেবো।
ঠিক আছে মনির, ঝুড়িটা হাতে নাও।
উস্তাদ
হাসি।
বাদ দেন।
মনির তুমি কি ফেলাতে পারবা?
বাম পাও যেখানে রাখবে ওইখান থেকে তুলবে না, আস্তে আস্তে ঘুরবে আর ছাড়বে।
মনির তুমি
যাক মনির কি করে? আরে
মনির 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 মোট পারবি, মোট পারবি মনির।
মনির রেডি? রেডি?
হ্যাঁ
এ
ওস্তাদ শুরু করে দে।
মাথা দিস পানি দে।
মনিরের জন্য একটা তালি হবে, তালি।
এই মনির মনির,
মনির,
উস্তাদ
হ্যাঁ শুরু করো।
পেঙ্গুইন
বাম পাটা তুলো না, হ্যাঁ লড়ে না, খালি ঘোরো। হ্যাঁ ঘোরো আর ছাড়ো,
শুরু।
ইস্কাওয়ালা ইস্কা গো বেই।
একজন একটা গান।
আরে
আহা ওর গান ওই কয়।
ছাড়ো, বল ছাড়ো।
মিস্টেক।
বাহ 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 বাহ,
অন্য গায়ে
গ্রামের মহিলা অন্য গায়ে
তালে তালে,
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন সোনা।
সুন্দর সুন্দর হচ্ছে।
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন সোনা।
বাহ বাহ বাহ।
বাহ, দূরে গেছে মোট মোটটা দূরে দিল।
উস্তাদ নাই হ্যাঁ
মুড শেষ।
ওইটা দিতে কালাইটা ফেলা দিছে।
একটা ডালি দিছে, আও সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই।
ওস্তাদ কয়টা ফেলাতে পারছে বলেন তো?
হ্যাঁ দেখো
তিনটা।
তিনটা তিনটা তিনটা।
কয়টা?
তিনটা।
তিনটে।
আমি তো
দশটার মধ্যে তিনটে দিছে, তাহলে মিম এ পর্যন্ত আগে আছে।
সেটাই ওস্তাদ। মনির তুমি চলে যাও।
কথা।
আবার আসবে নাইমা,
নিজে ডাইলে দিছে।
হ্যাঁ
চলে এসো। আগে তোমার পজিশনে পাও দিয়ে তুমি দাঁড়াও, তারপরে চোখ বাঁধবো।
এই যে আমি ঘুরছিলেন।
ঘুরতে।
হুম, ট্যালেন্ট ফুলে বৃত্তি পাইছিল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ট্যালেন্ট
কি করে?
ফাইভে ট্যালেন্ট ফুল বৃত্তি পায়, পাগল হওয়া যাবে না।
পাগল হইলে সরি।
আমার তো বেশি শিক্ষিত লাগে
ট্যালেন্ট ফুল হবে।
না, এক্সেস ট্যালেন্ট ফুলে বৃত্তি পায়, ফুলে।
সব।
দেখি এবার নাইমা কি করে।
হ্যাঁ দেখ শুনে দেখ শুনে নাইমা কি করে।
রেডি? আচ্ছা, এই যে এই যে ঝুরি ঝুরি
হ্যাঁ গান ধরিস, গানের তালে তালে
এই নাইমার জন্য একটা তালি হবে, তালি।
এ তাহলে তাহলে এ এ এ।
শুরু।
হ্যাঁ
তাও এটি এই জায়গায় থাকবি তাই তো?
হ্যাঁ রেডি?
অবশ্যই।
মতো সাজে আছে পড়তে এই আগের প্রথমেই খেলা দিছে।
বাবা বাবা না দুই আছে।
একদম কানা খেলা, যাকে বলে দুর্দান্ত কানা খেলা।
গানটা ওটা একটু গান নাও।
আমারে নিয়া যাও নায়ক তোমার বাড়িতে, আমারে পড়তিছে।
বাবা
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
কিছুদিন ধৈর্য ধরো যাইবো তোমার বাড়িতে, আর কিছুদিন ধৈর্য ধরো যাইবো
বাবা
কে পড়তিছে?
হ্যাঁ পড়তেছে।
বাড়িতে, সেই পারা পড়ছে।
আমারে নিয়া দাও
বাহ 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 তাহলে
শেষ, বল শেষ।
নায়ক।
উস্তাদ দশটার মধ্যে একটাও ফেলাতে পারে না,
খুবই সুন্দর করে বলা হয়েছে,
কি
জরিমানাটা আগে নেন।
না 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 না, একটা আছে, একটা আছে, একটা ফেলাইছে।
ও একটা ফেলাইছে, খেয়ালই তো করি নাই।
দশটার মধ্যে একটা, এই যে এই যে দশটার মধ্যে একটা।
খুবই এক্সপ্রেশনটা আপনার সুন্দর ছিল যে আপনি পারবেন,
আমি জানি যে কারণ ওরা ঝাড়কা লাগাবে না, এই জন্য খেলাই নেই, বুঝলি?
তাই নাকি?
আসলে পারে নাই তাকে বিনয়।
সেটাই উস্তাদ।
না পারলে কয় না, নাচ না পারলে উঠুন বাবা।
বিপ্লব চলে আসো,
এবার বিপ্লব না,
এই যে বল একটা।
দেখি উস্তাদ বিপ্লব কয়টা ফেলাতে পারে।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
বিপ্লব,
পেট ব্যথাচ্ছে।
বিপ্লব দশটার মধ্যে তেরোটা দেওয়া চাই।
বিপ্লব তুই বারোটা ফেলাবো।
হ্যাঁ, বিপ্লবের জন্য একটা তালি হবে।
তালি তালি।
রাজীব ভাই কেমন করে বাইরে দেওয়া যাচ্ছে না যে
হ্যাঁ দেখা যাবে না তো, তুমি ফেলাও, দেখা গেলে তো হলোই না।
ওই জায়গায় থাকবে, খালি ঘুরবে আর ফেলাবে।
গান ধরো।
আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো,
আমার কথা নাই তার মনে,
প্রেম করছো আয়নের সনে, শুয়ে আছো নিজ মতি লইয়া।
রাধে।
বাহ বাহ বাহ।
আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে।
শুয়ে আছো নীরবতী আমি আর কতকাল থাকবো রাধে গো রাধে, আর কতকাল থাকবো রাধে দুয়ারে দাঁড়াইয়া।
হয়তো হয়েছে তাই
শেষ। দেখো কয়টা দিছাও?
ও সাত বল দিলে
খুলি দেন
তিনটে দিছে,
হ্যাঁ, দশটার মধ্যে
বাহ, তিনটি দিছে।
উস্তাদ।
কয়টা?
তিনটা
তিনটা।
এখনো তাই গো আছে মিম আপু,
তিনটে আর একটা আমার হাতেও দিছে উস্তাদ, আমার হাতে আমার হাতেও দিছে।
না ও এসে বললে স্বাদ হয়ে লাও লাও লাও।
আমার কই
আচ্ছা, এবার যাবে আমাদের শেষ প্রতিযোগী রিয়া।
রিয়া রিয়া।
রিয়া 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 রিয়া,
আসলে এসব খেলা আমাকে ডাকতে হয় না, জানি আমি পারবো সবগুলো আসলে, তাও আমাকে ডাকে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আসলে এগুলো তো অ্যাটেন্ড করতে হয়,
ওই দুইটা ঢেলে দেন
কি করে?
আচ্ছা আচ্ছা, তুমি পজিশনে দাঁড়াও, পজিশনে দাঁড়াও।
দেখা যাক রিয়া আমাদের মাঝে এখন বিজয়ী হয়ে যাবে।
অ্যাটেন্ড করতে হয়। আসলে আমি খুবই ব্যস্ত থাকি তো।
একখান পাও বাইর করে দেয়।
ও এরকম ভাই দেন, সমস্যা নাই, আমি চোখ বুঝে এসব দেবো।
উস্তাদ, ভালো করে বেঁধে দিন, দেখে না যেন।
আরে সকলের থানা আমাকে জোরে বাজে
না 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 না, বাঁধার নিয়ম সব এক সমান করে, এক সমান। দেখি দেখি দেখি। আচ্ছা, আর ইয়ার জন্য একটা তালি হবে জোরে সরে। এই যে ঝুড়ি, এই যে ঝুড়ি, ঝুড়ি ধরো,
তালি দাও।
হ্যাঁ, দেখা যাক রিয়া কি করে।
দেখা যাবে এবার।
এখন আপনি, হ্যাঁ আপনি একটু গান ধরেন ওস্তাদ। কি কই
ম্যাজিস্ট্রেট শামসুল
জামিন দিল না আমারে,
বাবা,
একটা পরিচয় প্রথমে
কথা
আমার
জেল হবে না ফাঁসি হবে গো আমার, জেল হবে না ফাঁসি হবে গো আমার, উকিলে তো কইল না ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল। এই পাও ভিতরে আনো।
জেলের তালা খুইলা দিল, ভিতরে উঠাইয়া জেল দারোগা জিজ্ঞেস করে বাড়ি তোমার কোন থানা, কোন কেসেতে আইছো জেলে গো?
হ্যাঁ থাক। সুন্দর গান, সুন্দর গান শোনাও, কি গান, ভালো গান।
এই পা, ডাইন পা উঠবে না, ডাইন পা ওই জায়গায় থাকবে।
হ্যাঁ ডান পা উঠাও না।
ঘোরো ঘোরো ঘোরো।
ঘোরা লাগবে।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি, ঢেউয়ের তালে উঠবো দুলে, ঢেউয়ের তালে উঠবো দুলে, থাকবো নিরবধি।
মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা
দারুণ খেলা হচ্ছে, দারুণ। বাবা
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু।
তালে তালে শেষ শেষ শেষ।
শেষ আর নাই।
বাহ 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 বাহ।
আপনি দেখেন কয়টা দিছেন।
দে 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 দে
মেলা কামাই করছো দুই হাত
দাও, কটা দিছে?
ভালো। আসলে আমি কই, আমি দেইনি মিমের পারা পাগল নাকি?
ওস্তাদ
আমি জানি মিম আপু পারো
হ্যাঁ রাজীব,
তাহলে বিজয় হলো কে?
আজ এই খেলার বিজয়, আজকের বিজয় হলো মিম।
মিম কানা
বাহ বাহ বাহ,
না, আমি চাইছি যে মিম আপু পারো, কি এমন হয়।
দেখছি
তাহলে উস্তাদ এদের থেকে তো জরিমানা নিতে হয় তাই না?
অবশ্যই অবশ্যই।
তাহলে জরিমানাটা উস্তাদ একটু ভিন্ন হবে, এই মাঝখানে আসবে, নৃত্য করবে, চলে যাবে।
হ্যাঁ বাহ বাহ বাহ,
বাহ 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 বাহ।
যাও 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 যাও।
মিমি আগে যাও,
না মিমরা হচ্ছে তো বিজয়ী।
হ্যাঁ নাইমা
ও বিজয় পরে যায়।
বিজয় দিবে নয়, তাহলে নাইমা যাও।
যাও, নাইমা।
নৃত্য করবো আবার নৃত্য কিন্তু এইটি হয়,
হ্যাঁ
কি করবো, মৃত্যু করবো নাকি?
উনি নৃত্য কইছে, নৃত্য দাও, নৃত্য যে এরকম হয়।
মম চিত্তে নিতে নিতে
নৃত্য নৃত্য
দাদা দাদা থই থই দাদা
রাজে প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বুঝে না, হায়রে প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বুঝে না, যৌবন গেলে আর প্রেম হবে না,
লা লা লা।
আরে
যৌবন গেলে আর প্রেম হবে না, প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বুঝে না, হায়রে প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বুঝে না, যৌবন গেলে আর প্রেম হবে না, আহা যৌবন গেলে আর প্রেম হবে না। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সতায় লাগলো টান, আজ আমারে আনিয়া দাও গো আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সতায় লাগলো টান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান।
বিপ্লব চলে যাও,
যাও
বাহ বাহ বাহ।
চলে যাও, চলে যাও।
একটু তোমরা সবাই একটু একটু করে যাও, আমি লাস্টে যাবো।
তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
গাইলে মাতালের
আরে যেই গানে বন্ধু আর কথা সেই গানটারে গাইও, তুমি সেই গানটারে গাইও। আরে আমজাম পাকিলে গাছে, আমজাম।
পাকিলে গাছে,
পাকিলে গাছে নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
রিয়া চলে যাও।
মিম নাই।
হুম,
ভালোবাসিস বলি যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি। দাম দিয়ে প্রেম যায় না কেনা, তবু প্রেম দামি। তুমি আমি প্রেমের পাগল, প্রেম মানে পাগলামি। দাম দিয়ে প্রেম যায় না কেনা, তবু প্রেম দামি। তুমি আমি প্রেমের পাগল, প্রেম মানে পাগলামি।
মনির চলে
বাহ বাহ বাহ,
যাও মনির, তুমি একটু এই যে উড়াদুরা এরম দিয়ে আসো,
যাও, চলে যাও, চলে যাও।
সরো যাবি দাও।
যাও।
ওরে পান্না, ওরে পান্না, বিসিং লাগে ও দুইলা ভাই, বিসিং লাগে,
বাবা আহা,
লাগে মামা গান।
লাগে ও দুইলা ভাই,
বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন। আহা, বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন।
ওরে কেমন আছেন দুলাভাই, কেমন আছেন?
আয় আরে কেমন আছেন ও দুলা ভাই,
আহা, কেমন আছেন দুলাভাই, কেমন আছেন? বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন। আরে বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন।
ওরে পান্না।
হ্যাঁ,
কিসের পান না। আচ্ছা, এবার যাবে আমাদের বিজয়ী।
এটা মামা ডায়লগ।
উস্তাদ, বিজয় বিজয় যদি নৃত্য করে তাহলে তো হবে না, বিজয় কি হবে? গান শোনাবে তাহলে ভালো হয়, সেটাই
হ্যাঁ,
বিজয় গান শোনান,
উস্তাদ।
ভালো একটা গান শোনাবে, যাও বিজয়ী।
অবিজয় মেলাটুক শোনায়।
ধন্যবাদ ভাইয়া, নাচ না করাই ভালো।
এখন গান হাত
আমি এর একটু আর হাত ছুঁয়ে বলো
ক তুমি আমার আছো চিরদিন,
ওই আকাশের সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন।
হ্যাঁ।
আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান।
আরে
বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন, আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান। একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লুকায় আছে তার অন্তরে। সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন জুরিতে বল ফেলানো না দেখে জুরিতে বল ফেলানো, কার বল ফেলানো কতটুকু ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
কে বিজয় হলো সেটাও তো দেখলেন।
গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।